তোমাদের কেলায় বলেছিল, তাই তো? তোমাদের কেলায় বলেছিল,
যেখানে পাবে সেখানে কেলিয়ে দিতে
জি জি
হ্যাঁ?
বলছে, বাকিটা দেখে নেবে।
মাস্তান হয়েছে, মাস্তান
একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পারবেন সেখানে কেলাবেন।
মাস্তান হ্যাঁ?
ইউটিউবারদেরকে কেলাবে বলছে।
কেলানো তো দূরের কথা, তোমাদের আঁচড়টা মারতে বলো না। ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, আঁচড়টা মারতে বলো না তোমাদের গায়ে, বুঝতে পারছো? একটু অপেক্ষা করো। ভুল বকতে আরম্ভ করে দিয়েছে, আর লোক চেয়ার থেকে উঠতে আরম্ভ করে দিয়েছে। একটু অপেক্ষা করো, সব মাল মেটেরিয়াল রেডি করা হয়ে গেছে, অনেক সব হবে।
কি বলেন, আপনাদের মতন পীর সাহেবরা মুখ খোলার পরেই শওকত মোল্লা এবং বিভিন্নবার ভুল বকছে এবং বলছেন যে টিএমসিতে সন্ত্রাস আছে, এমন একটা মৌলবাদ আছে, এরকম একটা আক্ষি আখ্যা দিয়ে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে এবং টিএমসিকে বদনাম করছে, কি বলবেন?
স্লোগান দিয়ে ফেলেছে।
ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে, টিএমসিতে সন্ত্রাস আছে, ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে। ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ কি জবাব দেবে সেটা বুঝতে পারবে। আমি ভাই এসে এখন বক্তব্য রাখবো না, তোমাদের বক্তব্য নেওয়ার ইচ্ছা থাকে রবিবার আসবে, মাল মেটেরিয়াল রেডি আছে। হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে আফসোস লাগছে, ও এত কাপুরুষ, ও আবার ইউটিউবারদের গায়ে হাত দিয়ে বলছে, আবার কি বলছে, এ মাসাটা কি কেলাবো, আর ওনাকে চুমু খাবে। হ্যাঁ কি গো, ওনাকে চুমু খাবে? হ্যাঁ, তোমার কি চুমু খাবে নাকি? ঠিক আছে।